channel 26 নিউজে স্বাগতম। আমি ফারজানা আক্তার। এই হলো আজকের প্রধান শিরোনাম। বিস্তারিত দেখুন।
এত সুন্দর উপস্থাপনের পর আমার বলতে ভালো লাগে।
সাউন্ড, সাউন্ড মাইকটা সামনে দেন।
ওই এত সুন্দর যে উপস্থাপনা করলো, সব কিছু বিস্তারিত বললেন, কিন্তু আমি আর কি বলবো বলেন, আমার তো কোনো কিছু বলারই নাই। আমি চাই যদি আপনারা, যেহেতু এখানে শ্রীনগর, সিরাজদিখান এবং মুন্সিগঞ্জবাসীরা, আর এই ভাইও মুন্সিগঞ্জের লোক, যেখানে হোক, আমার এই নির্বাচনটা যদি উনি একটু রাজি হয়, প্রতিটা মিটিং এ আমার উপস্থাপন হয়, তাহলে আমার মনে হয় আর ভোটের কোনো সমস্যা হবে না। আপনারা রাজি আছেন না? ভাই রাজি থাকলে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ভাই, হ্যাঁ, আব্দুল্লাহ ভাই, এটা আমার জন্য, it is my great pleasure for you. আপনি আমাকে বলছেন, এমন ভাবে আমার বক্তৃতা না, হামিদ ভাইও বলছে, আর মিজানুর রহমান সিনহার সাথে আমি প্রধান বক্তা হিসাবে থাকি, আমি দীর্ঘদিন যাবত। আমি আপনার জন্য এমন একটা মিটিং হোক, আমি একটা মিটিং এ আপনি যাবেন ইনশাআল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ভাই মামুন বলছে, মামুন কিন্তু আমার একবার ছোট ভাই, আপন ভাই কিন্তু। বিসমিল্লাহির রহমানির রহিম। দীর্ঘক্ষণ বক্তৃতা শুনলেন, এখন সবার ক্ষুধাও লেগে গেছে। একটু আগে শুনলেন যে খানা লেট হওয়াতে আমাদের এই যে বক্তা, তোকে তুই 1 ঘন্টা বক্তৃতা দিতে পারে, কোনো সমস্যা নেই। আমি আগে বলছিলাম যে তুমি ছোট করে অল্প বক্তৃতা দাও। তো ওই আবার বাহার বলে দিল যে না, খানা লেট, বক্তৃতা চালা। সবাই কিন্তু অধৈর্য, এই সময় তো আমি দেখব। আমি শুধু দোয়া চাই, আপনারা আমার জন্য দোয়া করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবাই ভালো আছেন ইনশাআল্লাহ? আজকে এই মুন্সিগঞ্জের আমাদের সবচেয়ে গর্বিত সন্তান, আমাদের পরিচয় হইল মুন্সিগঞ্জের মানুষ বিক্রমপুর আমরা বলি, মুন্সিগঞ্জটা পরে বলি, আগে বিক্রমপুর বলি। আর বিক্রমপুর বললেই সারা বাংলাদেশের মানুষ বুঝে যে আমরা ব্যবসায়ী। যেখানে যাই মাশাআল্লাহ, ব্যবসা ছাড়া উপায় নাই। তা আমাদের এইখানে আজকে উপস্থিত আছেন এই অনুষ্ঠানের সভাপতি এবং অনেক ব্যবসায়ী ফোরামের বিভিন্ন সম্প্রদায়ের প্রাক্তন, বর্তমান সভাপতি, সাধারণ সম্পাদক এবং আমার সাথে উপস্থিত আছেন মুন্সিগঞ্জ 1 তথা আমার শ্রীনগর থানার সভাপতি, সিরাজদিখান থানার সাধারণ সম্পাদক এবং আপনারা শুনলেন এই পুরান টাউনের এবং ওয়ারির সবাই চিনেন এই নবীউল্লাহ নবী ভাইকে। এবং এইখানে উপস্থিত আছেন কমিশনার মামুন, আমারই ছোট ভাই, আপনাদের সাথে সবসময়তেই আমি জানি একটা ভালো সম্পর্ক আছে মামুনের। ওই বিগত দিন আপনাদের সাথে ছিল, এখনো আছে, ইনশাল্লাহ সামনেও থাকবে। আর আমার সামনে উপস্থিত আছেন অনেক মা বোনরা এবং আমার ভাইয়েরা, আর সবচেয়ে প্রিয় ব্যক্তি যে আমাদেরকে সবাইকে আনন্দ দিয়ে রাখলেন, আমাদের ভাই উপস্থাপক মাহবুব সরকার, হাসান সরকার ভাই, এবং আজকের যে এই আয়োজক যারা করছেন আয়োজন, তাদেরকে আমি জানাই আন্তরিক ধন্যবাদ, ভালোবাসা। আর আমাদের কিছু মিডিয়া ভাইয়েরা আছেন, সবাইকে আমি প্রাণঢালা অভিনন্দন, ভালোবাসা জানাই। তা আপনারা এই আলোচনার পরে আমি শুধু কিছুই বলবো না, শুধু বলবো যে আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি সব জায়গায় আমি দোয়াই চাই, যেন আমার দোয়া করলে ইনশাল্লাহ ভোট আর চাইতে হবে না। আর আজকে জানেন যে কিসের জন্য এই অনুষ্ঠান, সবাই জানেন তো? প্রতিটা বক্তারাই বক্তৃতা দিয়ে গেছেন। আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, এই দেশের বারবার প্রধানমন্ত্রী এবং যাকে আপোষহীন নেত্রী বলে, সেই নেত্রী আমাদের এই 18 কোটি মানুষের অধিকারের জন্য সংগ্রাম করেছিলেন। তাকে মিথ্যা মামলায় এই বিগত সরকার জেলখানায় রেখে অসুস্থ বানিয়েছে। সে অসুস্থ অবস্থা এখন এভারকেয়ার আছে। সেই আমাদের মাতৃতুল্য নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করব। এবং কিছুদিন আগে আপনারা জানেন, 12ই ডিসেম্বর আমাদের আরেক জুলাইয়ের যোদ্ধা আমাদের ওসমান হাদি ভাই, সে বেশ কিছুদিন অসুস্থ ছিলেন, গুলিবিদ্ধ অবস্থায়। তারপরে তাকে সিঙ্গাপুর নিয়ে যাওয়া হয়। গত 3 দিন আগে সিঙ্গাপুর হসপিটালে শাহাদাত বরণ করেন। গতকাল তার জানাজা হয়, দাফন হয়। তো তার জন্য আমরা প্রাণ খুলে দোয়া করব এবং সাথে সাথে আমরা এই সরকারের টাই এই ভাইয়ের বিচারের দাবি করব, তার যেন যে সন্ত্রাসী লোক যে তাকে গুলি করেছে, সে যেই কেউ হোক না কেন, যে দেশেই থাকুক না কেন, তাকে যেন অতি সত্বর আইনের আওতায় নিয়ে আসা হয় এবং একটি দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়। আর যেন বাংলাদেশে এরকম কারো মার বুক খালি না হয়, কারো উপরে যেন গুলি না চলে। আজকে আমরা সবাই শোকাহত, আমাদের একটি ভাই এইভাবে চলে যাবে, আমরা এটা কখনোই কাম্য করতে পারি না। আজকে এইখানে আমি জানি অনেক ব্যবসার কোনো ধর্ম নাই, ব্যবসার কোনো, সরি, ব্যবসার কোনো দল নাই। আমরা ব্যবসায়ী, সব ব্যবসায়ীরাই সব দলের সাথে সম্পৃক্ত থাকে। কারণ কি, ব্যবসা করতে গেলে পুলিশের সাথে সম্পৃক্ত করতে হয়, ওই কাস্টমসের সাথে সম্পৃক্ত করতে হয়, সরকারের সাথে সম্পৃক্ত করতে হয়, তা না হলে কিন্তু ব্যবসা করা যায় না। আমিও একজন ব্যবসা করি, আমিও একজন ব্যবসায়ী, আপনাদের ভাই। সেই সুবাদে আমাদের অনেক সময় যে অনেকে বলে, এই অমুকের সাথে ছবি আছে, অমুকের সাথে চলাফেরা করে। আর ভাই, আমি তো একটা সমাজের লোক, আমি যদি এখানে যাই পুলিশের সাথে দেখা হইতেই পারে। আমি যদি আজকে এই অনুষ্ঠানে আইলাম, এইখানে যদি অন্য একজন এমপি থাকে, তার সাথে দেখা হইতেই পারে। তার জন্য তো আমার মনের যে ইচ্ছা, আমি বিএনপি করি, আরেকজন আরেক দল করে, স্বাভাবিক। এইটার জন্য তো আসে যায় না। সমাজ তো এটা চায় না। সমাজ চায় যে যার বক্তব্য দিবে। এই যে আমাদের নেতা তারেক রহমান এত বছর সংগ্রাম করেছেন শুধু জনগণের ভোটের অধিকারের জন্য। যার ভোট সে দিবে, যাকে খুশি তাকে দিবে, সেইখানে তার অধিকার আছে। আমারও দল করার অধিকার আছে। হ্যাঁ, অবশ্যই ব্যতিক্রম কিছু লোক থাকেই, যারা সন্ত্রাসী, যারা মানুষ সমাজকে নষ্ট করে, সেই সব লোক কোনো দলই পছন্দ করে না। এমনকি যারা সন্ত্রাসী তাদের কোনো দলও থাকে না, তাদের কোনো দল নেই। তা আমি আপনাদেরকে বলবো, আমার একটি ওয়াদা আছে, যদি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনাদের দোয়ায় আমি যদি সংসদে যেতে পারি, মুন্সিগঞ্জ 1 তথা শ্রীনগর এবং সিরাজদিখান আমার প্রধান কাজ হবে এইখানে যেন কোনো নেশাগ্রস্ত লোক না থাকে।
সিঁড়িতে নামবো, না আমরা দাঁড়ায় থাকবো?
আপনারা জানেন, নেশা যে করে তার মস্তিষ্ক ঠিক থাকে না, তখনই সে অপকর্ম করে, চাঁদাবাজি করে, সন্ত্রাসী করে। এখন রাস্তাঘাট যতই বানাই না কেন, এই যে আমার একটা ভাই বললেন, আব্দুল্লাহ ভাই, আপনি যদি সংসদ সদস্য হইতে পারেন, এমন একটা কাজ করবেন যেটা মানুষ স্মরণে রাখে। আমি যত কিছুই করি না কেন, যদি আমার মেয়ে ঠিক মতো চলাফেরা না করতে পারে, আমার বোন যদি কলেজ থেকে বাসায় না আসতে পারে, তাহলে আমার রাস্তাঘাট বানায় লাভ হবে? তাহলে আমার আগে চেষ্টা করতে হবে এলাকার শান্তি। শান্তি কিভাবে আনা যায়? নেশামুক্ত এবং সন্ত্রাস মুক্ত মুন্সিগঞ্জ এক করতে হবে। সেটা করতে গেলে আমি জানি আপনাদের সহযোগিতা লাগবে, আমার যুবক ভাই বোনদের সহযোগিতা লাগবে। কারণ বিজনেসম্যানরা সবাই চায় শান্তিতে থাকার জন্য। কখনোই চাবে না যে আমি মুন্সিগঞ্জের থেকে, এই ঢাকা থেকে বিক্রমপুর যাব আর রাত্রে চিন্তা করব যে আমার নিয়ে কেউ এসে আবার ঠেক দেয়। তো এটা তো আমরা কখনোই চাই না। আমরা চাই শান্তিতে বসবাস করি। তো সেই শান্তিটা স্থাপন করতে গেলে অবশ্যই আপনাদের সহযোগিতা দরকার। আপনারা কিন্তু সমাজের প্রতিষ্ঠিত, আপনারা যেখানেই থাকেন না কেন, যেহেতু এটি এখন একটা সম্বল, এই টেলিফোনের মাধ্যমে আপনি সমাজকে ঠিক করতে পারেন, এই টেলিফোনের মাধ্যমে কিন্তু আপনি সমাজের খোঁজ খবর নিতে পারেন। তা আপনারা যদি আমার সাথে থাকেন, ইনশাল্লাহ আমি কথা দিচ্ছি, অবশ্যই অবশ্যই নেশা হবে না, কিন্তু কোনো পুলিশের মাধ্যমে না, কিন্তু আপনাদেরকে সাথে নিয়ে, তাদেরকে ভালোবাসা দিয়ে, তাদেরকে বেকার সমস্যা দূর করে, তাদেরকে বিভিন্নভাবে সুযোগ সুবিধা দেওয়ার মাধ্যমে চেষ্টা করব কিভাবে নেশা থেকে দূরে নিয়ে আসা যায়। পুলিশে, আপনারা জানেন, চোররে পুলিশে দিলে ওইখান থেকে আরো ট্রেনিং হইয়া ডাকাইত হয়। আর যে নেশা করে, ফার্স্টে খাইতো গাঁজা, তারপরে খায় পরোটা, কারণ ওই এতে ট্রেনিং পায়। তো এটা করা যাবে না, এতে কোনো শিক্ষা হয় না। আমরা যদি তাদেরকে বুঝাইয়া ওই এক চিল্লায় দিতে পারি, ইনশাল্লাহ ওইখান থেকেই আমি অনেক করে পাঠাইছি। তো দেখছি যে দুই চিল্লা দিলে, অনেক সময় এক চিল্লা দিলে একটু ভালো হয়, দুই চিল্লা দিলে মোটামুটি পুরাটাই ভালো হয়ে যায়। তো মসজিদমুখী করবো আর এই চিল্লায় পাঠাবো ইনশাল্লাহ। তাহলে আপনাদের সহযোগিতা লাগবে। প্রতিটা এলাকায় থেকে যদি এই দুই চিল্লায় পাঠিয়ে দেয়, অনেক সময় দেয় এরা বলে যে ভাই আমি তো রেগুলার 500 টাকা কামাই, ল এক চিল্লায় কত 20,000 টাকা লাগবে, তোর আরো 10,000 দিয়ে দেবো খাওয়ার জন্য, 30,000 টাকা দিলে মাশাআল্লাহ কিন্তু পরিবর্তন হয়ে গেছে, লাগলে আরো 30,000 টাকা দেবো। তাহলে আপনারা আমার সাথে থাকলে ইনশাল্লাহ আমরা পারবো। এই আজকে আমি কলেজের ছাত্রদেরকে নিয়ে মিটিং করছি, তোমাদের আমাদের দরকার, কারণ তোমরা যদি থাকো, আমি টার্গেট নিয়েছি প্রতিটা ইউনিট থেকে 218 থেকে 35 বছরের ছেলে এবং মেয়ে নিব, এবং প্রতিটা ইউনিট ওয়ার্ডে।